আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগুলো হচ্ছে নেক্সট ব্র্যান্ডের শার্ট। সো একদম রেগুলার সাইজ, ছোটো সাইজেই বেশি আছে। এগুলো পাইকারিতে যারা নিতে চান তারা কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালার দেখা যাচ্ছে, কালার হবে ষোলো থেকে সতেরোটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে, সো এই কালারের শার্টগুলো যারা নিতে চাচ্ছেন কটনের নেক্সট ব্র্যান্ডের এক্সক্লুসিভ এই শার্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন শুধুমাত্র আমাদের থেকে। এটা মিনিমাম কোয়ান্টিটি নিতে পারবেন কটনের শার্টগুলো। যেহেতু ঈদ শেষ, ঈদ শেষে ফর্মাল শার্ট এবং ব্র্যান্ডেড শার্টগুলো কিন্তু অলওয়েজ আপনাদের লাগে। আর আপনারা জানেন ব্র্যান্ড হাউস, ব্র্যান্ড হাউস কিন্তু অলওয়েজ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো পাইকারিতে সেল দিয়ে থাকে। সো যারা পাইকারিতে নিতে চাচ্ছেন ব্র্যান্ড হাউস থেকে এই প্রোডাক্টগুলো, শার্টগুলো, তারা নেক্সট থেকে শুরু করে জারা, সিকে, টমি সব শার্টেই মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে পাবেন আপনারা ব্র্যান্ডেড শার্টগুলো পাইকারিতে যারা নিতে চান। শুধুমাত্র কালারগুলো দেখেন, কালার কিন্তু আরও বাড়বে, শুধু যে এগুলো কালার তাই না, কালার আরও দশ থেকে মানে টোটাল ষোলো সতেরোটা কালার হবে। সো ব্র্যান্ড হাউস আপনারা জানেন ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো সেল দিয়ে থাকে। সো ব্র্যান্ড হাউস থেকে আপনারা যারা পাইকারিতে নিতে চান তারা ব্র্যান্ড হাউসের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো এক্সক্লুসিভ এবং লিভাইসের প্যান্ট থেকে শুরু করে সব ধরনের আইটেম, লিভাইস, নেক্সট, জারা, এইচ এন এম, সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো ব্র্যান্ড হাউস থেকে আপনারা পাবেন শুধুমাত্র পাইকারিতে। ধন্যবাদ।